এবার তারেক রহমানের গোপন ভিডিও ফাঁস, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন ভিপি নূর। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রতিশ্রুতি দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
শারীরিক চ্যালেঞ্জ মোকাবেলা করেও যারা।
সম্ভবত একটা দুঃস্বপ্ন দেখছেন তারেক রহমান, যে দুঃস্বপ্ন আওয়ামী লীগ সরকারের আমল থেকে যখন তাকে রিমান্ডে নেওয়া হয়েছিল, এরপর যখন তিনি মুচলেকা দিয়ে বাংলাদেশ ছেড়ে গিয়েছিলেন, সেই দুঃস্বপ্ন, দুঃসহ স্মৃতি তার ব্রেইনে কোথাও না কোথাও আটকে আছে। ভিপিনুর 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 বরিশাল্লা দাদন কোন লেভেল পর্যন্ত পৌঁছাইছে ভাবেন।
সেই নিন্দিত কাজগুলো কেন করছে বিএনপির নেতাকর্মীরা? অনেক জায়গায় প্রতিদিন এরকম নানা রকম অঘটনের খবর কিন্তু আসছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওর থাম্বনেল দেখে অবাক হয়েছেন? আজকের এই ভিডিওটি একটু ব্যতিক্রম দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। যাই হোক, আজকের এই ভিডিওতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের জনগণকে উদ্দেশ্য করে কি বলেছেন আসল কথা জানলে আপনারা অবাক হবেন। সেই সাথে গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর বিএনপিকে উদ্দেশ্য করে এবং এই দেশের জনগণ এবং ডক্টর ইউনূসকে কি বলল রীতিমতো অবাক হয়ে যাবেন আপনারা শুনলে। দর্শক, সেই সাথে বিএনপির এক কর্মী যেই কর্মকাণ্ড করেছে আসল ঘটনা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক, আজকের এই ভিডিওটি সব মিলিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে কিছু গোপন তথ্য রয়েছে যা এর আগে আপনারা শোনেননি। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
যতই দিন গড়াচ্ছে ততই বিষয়টাতে কিছুটা ঘোলাটে এমনকি ধোঁয়াশা আকার ধারণ করছে, তাই না? আওয়ামী লীগ সরকারের পতনের প্রায় চার মাস সময় অবহিত হয়ে গেছে, মানে অববাহিত হয়ে গেছে। এর মাঝখানে খুবই আলোচনার মধ্যে এখন যে ইস্যুটা, অন্তর্বর্তী সরকারের সাথে বিএনপির যে আভ্যন্তরীণ দূরত্ব, আবার বৈষম্য বিরোধী আন্দোলনের যারা উপদেষ্টা আছেন বা নেতারা আছেন তাদের সাথেও বিএনপির দ্বন্দ্ব একদম প্রকাশ্য স্পষ্ট হয়ে এসেছে। আর এই সকল ইস্যুগুলো যতটা আমরা টেলিভিশন স্ক্রিনে দেখছি, এর পেছনে আরো বড় কিছুই বা ঘটছে। সম্ভবত একটা দুঃস্বপ্ন দেখছেন তারেক রহমান, যে দুঃস্বপ্ন আওয়ামী লীগ সরকারের আমল থেকে যখন তাকে রিমান্ডে নেওয়া হয়েছিল, এরপর যখন তিনি মুচলেকা দিয়ে বাংলাদেশ ছেড়ে গিয়েছিলেন, সেই দুঃস্বপ্ন, দুঃসহ স্মৃতি তার ব্রেইনে কোথাও না কোথাও আটকে আছে, ভয় জেঁকে বসেছে। সকলের মনে প্রশ্ন, কেন তারেক রহমান দেশে ফিরছেন না? ফেসিস্ট আওয়ামী লীগ তো আর নাই, তাহলে ভয়টা কাকে? এখন তো নতুন বাংলাদেশ, আসলে নতুন বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকারকেই ভয় পাচ্ছেন নাকি অন্য কিছু? প্রশ্ন নানান জনের নানান চিন্তা। তবে কেউ কেউ বলছেন যে না, তিনি সময় হলে আসবেন, আবার কেউ কেউ বলছেন ভাই এখনই তো সময়, আর কবে সময় হবে? সম্প্রতি আপনার আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের একজন অন্যতম উপদেষ্টা নাহিদ, তিনি একটা বক্তব্য দিয়েছেন যেটা ঘিরে মির্জা ফখরুল ইসলাম লন্ডন থেকে এসেই কাউন্টার করেছেন, পাশাপাশি রিজভী সাহেবও কাউন্টার করেছেন। বলা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারের যেই উন্নতি বা সহায়তা, ওইটার মধ্যে এক ধরনের বাধা তৈরি করছে। আর বিএনপি নেতাকর্মীরা বলছেন যে দেখেন, সমালোচনা কিন্তু সরকারের উন্নয়নের পথে বাধা না, বা এই কার্যক্রমের মধ্যে কোনো বাধা না। যাই হোক, আলোচনার ইস্যু হচ্ছে তারেক রহমানের কি দুঃস্বপ্ন, একটা অন্ধকার প্রকোষ্ঠ, কারাগারের মতন, সেখানে তিনি আছেন, চারদিক থেকে নানান ভয়ের আওয়াজ টাওয়াজ হচ্ছে। এর পাশাপাশি আরও হয়তো নানান কিছু তিনি দেখছেন, সেই রিমান্ড। তো সেই রিমান্ড গত হয়ে গেল এত বছর, তাহলে এখন কেন এই প্রশ্নটা উঠছে? প্রশ্ন এই কারণে উঠছে যে সম্প্রতি লন্ডন সফর করে এসেছেন আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো সবাই ভাবছিল, পত্রিকা তো চলে আসছিল বা অনেকে বলছিল তারেক রহমান দেশে ফিরছেন, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি একটা দুঃসংবাদ নিয়ে আসছেন এই মুহূর্তে বিএনপি নেতাকর্মীদের জন্য যে তারেক রহমান এই মুহূর্তে দেশে ফিরছেন না। সমস্যাটা কোথায়? সমস্যা কিন্তু ওইটাই, এটা ভয় কাজ করছে যে তিনি দেশে আসলে গ্রেপ্তার হতে পারেন, তার বিরুদ্ধে যতগুলো মামলা চলমান আছে, যদিও মামলাগুলো একে একে খালাস পাচ্ছে, কিন্তু এখনো সবগুলো মামলা খালাস হয়নি। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক রহমানের কাছ থেকে বার্তা এনেছেন যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলছেন আপনারা ধৈর্য ধরেন, একটা বিশাল বিজয় এসেছে ছাত্র জনতার আন্দোলনে। এই বিজয়কে ফলপ্রসূ এবং সার্থক করতে হলে অবশ্যই সবাইকে ধৈর্য ধরে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। গণতন্ত্রের যে প্রথম পদক্ষেপ, নির্বাচনের জন্য সকলকে প্রস্তুতি নিতে হবে। বলছে যে মির্জা ফখরুল ইসলাম সাহেব বলছিলেন ওনার বিরুদ্ধে অনেক মিথ্যা প্রতিহিংসামূলক মামলা রয়েছে, সেগুলো প্রত্যাহার করা হলে বা আদালতের মাধ্যমে শেষ হলে তিনি ফিরবেন। এখন এই যে নির্বাচনের সাথে বিএনপি দিনরাত কথা বলছে, সমন্বয়করা কি ভাবছে? আপনি হাসনাতের বক্তব্য শুনছেন? যদি মুরব্বীরা মনে করে যে নতুন প্রজন্মকে বাদ দিয়ে সংসদে যাবেন বা ক্ষমতার মসনদে যাবেন, তাহলে আপনারা ভুল বুঝছেন। এর মাঝখানে বৈষম্য বিরোধী আন্দোলন তারা রাজনৈতিক প্ল্যাটফর্মে পরিণত হচ্ছে, অলরেডি অনেক দূর গড়িয়ে গেছে তাদের কার্যক্রম। নানান চিন্তা ভাবনা ভয় সকল কিছু কিন্তু জেঁকে বসেছে বিএনপির একদম টপ লেভেলের নেতৃত্বের মধ্যে। তবে তারা চেষ্টা করছে যথেষ্ট পরিমাণ সহনশীলতা, পজিটিভ পজিটিভ কাজের মাধ্যমে দেশবাসীকে আপনার পজিটিভলি ভাইব করতে। কিন্তু ওই যে মাঠে ময়দানে থাকা দুই চার পার্সেন্ট যারা বিচি নেতা আছে, এদের কারণে কিন্তু আবার অনেক জায়গায় সমালোচিত হচ্ছে। তো বিএনপির মহাসচিব বলছেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা রাজনৈতিকগুলো সহযোগিতা করছি। আমরা প্রত্যাশা করি ন্যূনতম যেসব সংস্কার জরুরি তা সম্পন্ন করে তারা নির্বাচন অনুষ্ঠানের পথে যাবেন। কিন্তু নির্বাচন কত দূর? মাত্র গেল কয়েকদিন আগে একজন উপদেষ্টার বক্তব্যে পরের দিন আমাদের প্রেস উইং থেকে বলা হলো এটা তার ব্যক্তিগত মতামত, প্রধান উপদেষ্টা নয়। তো সেই জায়গা থেকে হয়তো নানান ভয় টয় কাজ করছে। আবার বেগম খালেদা জিয়া তিনি বিদেশ যাবেন কিন্তু যাচ্ছেন না, মানে কোথাও না কোথাও তো একটা মানুষের মধ্যে একটা কি বলা যায় সন্দেহ কাজ করছে, আসলে তারেক রহমান দেশে আসলে তিনি কি আবার গ্রেপ্তার হবেন? যে মামলাগুলো আছে সেই মামলাকে তাকে আবার জেলে যেতে হবে, আবার কি তাকে রিমান্ডে নেওয়া হবে, আবার কি সে ওয়ান ইলেভেনের দুঃসহ স্মৃতি আসতে পারে? নানান কিছু ভয় কিন্তু কাজ করছে তারেক রহমানের মধ্যে। যে দুঃস্বপ্ন তিনি কিন্তু এটাই বারবার দেখছেন, সেই রিমান্ড খেয়াল আছে তো, সেই চিত্র ওনাকে উল্টা লটকে পিটানোর একটা দৃশ্য ছিল। সেই আর্মি অফিসাররা এখন চাকরিতে আছে কিনা বা যারা রিমান্ডে নিয়েছিল র্যাব পুলিশ তারা আছে কিনা, সেটা হচ্ছে কথা। ভিপিনুর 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 বরিশাল্লা দাদন কোন লেভেল পর্যন্ত পৌঁছাইছে ভাবেন। ইদানিং সময়কালে ভিপিনুরের জনপ্রিয়তা কি বৃদ্ধি পাচ্ছে না হ্রাস পাচ্ছে? আমার কাছে মনে হচ্ছে তার জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। কেন বৃদ্ধি পাচ্ছে দেখেন, এই মুহূর্তে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় আগামী নির্বাচনকে কেন্দ্র করে গণ অধিকার পরিষদ তারা নির্বাচনী ক্যাম্পেইনিং করছে এবং প্রস্তুতি নিচ্ছে। তো এই সময়টার মধ্যে সারা বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় লুটপাট হচ্ছে, দুর্নীতি হচ্ছে, আর এগুলোতে প্রত্যক্ষভাবে বিএনপি এবং তাদের নেতাকর্মীরা জড়িত। তবে হাই লেভেল কিন্তু চাচ্ছে এগুলো যেন না ঘটে। দল থেকে মামলা দেওয়া হয়েছে যারা দুর্নীতি করে লুটপাট দখল করে। রিজভী সাহেব কিন্তু নিজে গিয়া একটা মামলা দায়ের করছিলেন।
একটা আওয়ামী পরিবারের উপরে বিএনপির নেতাকর্মীরা অন্যায় অত্যাচার করার কারণে। কারণ তিনি বলছেন আওয়ামী লীগ করছে সমস্যা না, বাট কেউ অন্যায় করে নাই, তোমরা তার বিরুদ্ধে কোনো রকম অ্যাকশনে যাবা না, এটা সুযোগ না, এটার জন্য রাষ্ট্র আছে। যাই হোক, বাট ঘটনাগুলো তো ঘটছে। এই যখন পরিস্থিতি, জনগণের মধ্যে একটা চিন্তা আসছে, ধুর যে আওয়ামী লীগ সেই বিএনপি, নতুন কিছু চাই। জামাত বলতেছে আমরা প্লিজ, বাট ভিপি নূর বলতেছে তারাও তো তাদেরই দোসর, নতুনদেরকে জায়গা দিতে হবে। আর ভিপি নূর এই মুহূর্তে ওই কথাগুলোই বলছেন যেগুলো জনগণ শুনতে চাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে এক সময়ের শিষ্যরা আজকে কিন্তু গুরুর পর্যায়ে গেছে। তো ভিপি নূর বৈষম্য বিরোধী তারা কিন্তু একই সুরে এক ধরনের কথা বলছেন, বাট যেহেতু তিনি আলাদা প্ল্যাটফর্ম থেকে আপনার নির্বাচন করবেন, তিনি যে বক্তব্যগুলো দিচ্ছেন, জনগণ যদি এগুলোকে খায়, জনগণ যদি এগুলোর উপরে আস্থা নিয়েই নেয়, তাহলে কিন্তু এমনও হইতে পারে চমলক্ষ একটা মানে ঘটনাও ঘটতে পারে। দর্শক, ভিপি নূর কি প্রধানমন্ত্রী হচ্ছেন? অনেকে বলছেন যে যেই অবস্থানে তিনি এখন কথা বলছেন, আসলে কিন্তু মানুষ এগুলো চায়, জনগণের হৃদয় জয় করে নেওয়ার চেষ্টা করছেন, পাশাপাশি অন্তর্বর্তী সরকারকে আবার ব্যাপক সমালোচনা করছেন। কিন্তু ভিপি নূরকে আপনার ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস, তার ভাষায় সে হচ্ছে বিকাশ নূর। দেখেন বহুত আগে আমি একবার বলছিলাম বিকাশ নূর, আমার আপনারা ধুইয়া দিচ্ছেন। এখন সাংবাদিক ইলিয়াস যখন বিকাশ নূর বলছে তখন কিন্তু আর আপনারা কেউ কোনো কথা বলেন নাই, আমি গরিব দেখে আমার উপরে পাইছিলেন না। তো ভিপি নূরে বলছে যে বেশি বাড়াবাড়ি করলে একদম বিকাশের ইয়া কিন্তু খুইলা দেবো। সাংবাদিক ইলিয়াস বলছে আমি ধরলে কিন্তু ছাড়বো না, তোমার সবকিছু আমার কাছে আছে, আমি জানি না কি আছে, হয়তো কখনো আমরা দেখবো। আচ্ছা, এখন গণ অধিকার পরিষদের সভাপতি বলছেন এই অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের ক্ষোভ আছে, রাগ আছে, প্রয়োজনে সরকারের বিরুদ্ধে আন্দোলন করব, আমাদের দাবি আদায়ে বাধ্য করব, কিন্তু এখনই সরকার ফেলে দিতে হবে, এই সরকারকে চলে যেতে হবে, এই লাইনে যাওয়া যাবে না, জনসমর্থন নিয়ে টিকে থাকতে হবে। জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ যুব অধিকার পরিষদ আয়োজিত ভারতীয় আগ্রাসন এবং আধিপত্য বিরোধী শীর্ষক একটা প্রোগ্রামে তিনি বলছিলেন যে শেখ হাসিনা সরকার পতনের পর আমরা মনে করি এই সংকট যেটা তৈরি হয়েছে সেটার জন্য ভারত দায়ী, সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট বার্তা ছিল। তবে এখানে বিভিন্ন রকম বক্তব্য দিয়ে তিনি একটা পর্যায়ে বলছেন যে এই মুহূর্তে আপনারা জানেন যে এক স্বৈরাচারী বিদায় হয়েছে, আরেক স্বৈরাচারী রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরিকল্পনা করছে, জনগণ মুক্তি পাইছে নাকি পায় না তার এই প্রশ্ন ছিল যে একসময় আওয়ামী লীগ নিত, এখন কারা নিচ্ছে? বিএনপি বা অন্য দলগুলো নিচ্ছে, অন্য দলের মধ্যে অন্যরা নাই, জামাত এই কাজ মোটামুটি করে না যতটুকু দেখা গেছে, টুকিটাকি দু একটা ঘটনা আছে তারপরেও, বাট বিএনপির ভূমিকাটা এখানে বেশি। তো ভিপি নূর বরাবরই বিএনপির অবস্থানটাকে তিনি সামনে নিয়ে আসছেন, কেন? এখন তার মাঠে আওয়ামী লীগ নাই। তো বিএনপির দৃশ্যপটটাই বারবার অতীতের কর্মকাণ্ড তিনি তার বক্তব্যের মধ্যে তুলে ধরছেন যে এখন সিএনজি স্ট্যান্ডে টাকা কে নিচ্ছে, বাজারে ইজারা টাকাটা কে নিচ্ছে, এখন দোকানে দোকানে চান্দা কে নিচ্ছে, বিজয় দিবসকে কেন্দ্র করে কুপন বানায় বানায় ব্যবসায়ীদের কাছে লিফলেট কে পাঠাচ্ছে। তো এক স্বৈরাচারীর পতন হয়েছে, আরেক স্বৈরাচাররা ক্ষমতায় আসার জন্য উদ্গ্রীব করছে, আগে আগে দখল লুটপাট করা শুরু করছে। এখন ভিপি নূরের এই যে বক্তব্য, এটা কোথাও না কোথাও বিএনপির বিরুদ্ধে শক্তভাবে যাচ্ছে এবং জনগণকে তিনি আশ্বস্ত করছেন যে গণ অধিকার পরিষদ তারা যদি ক্ষমতায় যায় তাহলে জুলাই আগস্টে যে রক্ত দেওয়া হয়েছে, যেই অভ্যুত্থান বাংলাদেশ দেখতে চায়, গত তিপ্পান্ন বছরে এই দলগুলো যেই লাউ সেই কদু হিসাবে দেশ চালাইছে, বাট এখন জাতি নতুনত্ব দেখতে চায়, পরিবর্তন দেখতে চায়। আবার পার্লামেন্টে যাওয়ার জন্য সংখ্যানুপাতিক হারে নির্বাচনের দাবিও কিন্তু তিনি করেছেন, ওইটার আবার কাউন্টার করছে বিএনপি, বলতেছে দরকার নাই। তো সবকিছু মিলিয়ে কথাবার্তা তো যথেষ্ট সুন্দর, কিন্তু ওই যে একটা কথা আছে, যেই লঙ্কায় যায় সেই রাবণ হইয়া যায়। এখন তিনিও কি এতটা স্বচ্ছ থাকতে পারবেন? তার বিকাশ নিয়ে অনেক বক্তব্য আছে, ইলিয়াস সাহেব বলছিলেন, আরো বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসও আছে।
দেখা যাক এই জাতি কখন কারে কোন জায়গায় নেয়, সেটাও আসলে।
বিএনপির কোনো কোনো নেতা, কোনো কোনো কর্মীদের মধ্যে একটা মনোভাব যে তারা ক্ষমতায় আছে এবং সেই ক্ষমতার তারা চর্চা শুরু করেছে। আওয়ামী লীগের কাছ থেকে এই নেতাকর্মীরা শিক্ষা নেয়নি। আমি সবার কথা বলবো না, যারা অপরাধ করবে তারা অপরাধী, দলও তাদেরকে ছাড় দিচ্ছে না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও ছাড় দিচ্ছে না। তার বড় প্রমাণ কিন্তু হয়ে গেছে। যেমন নারায়ণগঞ্জে দলবল নিয়ে বাস চালক ও সাংবাদিককে মারধর করা সেই বিএনপি নেতা বহিষ্কার, পানিশমেন্ট কিন্তু পাচ্ছে, কিন্তু কেন জানি অনেক নেতাকর্মী পানিশমেন্টকে তোয়াক্কা করছে না এবং তাদের মধ্যে মনোভাব হচ্ছে এই যে বিএনপি তো ক্ষমতায়, আসলে তো বিএনপি ক্ষমতায় না, এটা অন্তর্বর্তী সরকার ক্ষমতায়। অন্তর্বর্তী সরকার কবে নির্বাচন দেবে, সেই নির্বাচনে জয়ী হয়ে আসলে, বিজয়ী হয়ে আসলে বিএনপি যখন সরকার গঠন করবে তখন তারা বলতে পারে যে আমরা এখন ক্ষমতায় আছি। কিন্তু এই যে ক্ষমতার আস্ফালন করা, গত পনেরো বছরে আওয়ামী লীগ যা যা করলো সেটা কি খুব মানে জনপ্রিয় ছিল, প্রশংসিত ছিল? তা তো না, সেগুলো ছিল নিন্দিত। তো সেই নিন্দিত কাজগুলো কেন করছে বিএনপির নেতাকর্মীরা? অনেক জায়গায় প্রতিদিন এরকম নানা রকম অঘটনের খবর কিন্তু আসছে। নারায়ণগঞ্জের এই ঘটনা তো সাংঘাতিক মারাত্মক, বাস চালককে মারধর করছে, তারপর তার কাছে একটা ভিজিটিং কার্ডও ধরা দিছে যে আমি সেই নেতা। সাংবাদিকও মার খেয়েছে, বিদেশি কোনো সংস্থায় এই সাংবাদিক কাজ করতো, সেও মারধরের শিকার হয়েছে। অনুসারীদের নিয়ে বাস ভাঙচুরের পর চালক ও সাংবাদিককে মারধরের ঘটনায় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক ইকবাল হোসেনকে দল থেকে সাময়িক বহিষ্কার করেছে বিএনপি। শুক্রবার রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, শুক্রবার সাংবাদিক মিনহাজ আমানকে দলবল নিয়ে প্রকাশ্যে মারধর ও লাঞ্ছিত করা হয়েছে, যা সম্পূর্ণভাবে দলীয় শৃঙ্খলা পরিপন্থী ঘৃণ্য অপরাধ। এই ধরনের কাজের জন্য ইকবাল হোসেনকে বিএনপির প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। ইকবাল হোসেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের দুই নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। বিজ্ঞপ্তিতে ইকবালকে বহিষ্কারের কারণ হিসেবে কেবল সাংবাদিক মিনহাজ আমানকে মারধরের বিষয়টি উল্লেখ করা হয়েছে। বাস ভাঙচুর ও বাস চালককে মারধরের বিষয়টি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়নি। কেন উল্লেখ করা হয়নি সেটাও একটা ব্যাপার। এদিকে এই ঘটনায় ইকবাল হোসেন সাংবাদিক মিনহাজ আমানের কাছে ক্ষমা চেয়েছেন। বিষয়টি উল্লেখ করে মিনহাজ আমান সামাজিক যোগাযোগ মাধ্যমে মাধ্যম ফেসবুকে লিখেছেন, সাবেক কাউন্সিলর ইকবাল আমাকে ফোন করে ক্ষমা চেয়েছে, বাসায় আসতে চাচ্ছে, আমি না করে দিয়েছি। তিনি বলতে চাচ্ছেন আমার পরিচয় দেওয়ার দরকার ছিল, তাকে বলেছি আপনার লোক আপনার সামনে একজন সাধারণ নাগরিকের গায়ে হাত দিয়েছে, এই ঘটনার সাথে সংশ্লিষ্ট নাই, কোনো পরিচয়ের ইস্যু এটা না, বরং এবং দল হিসেবে বিএনপির কি ক্ষতি হচ্ছে সেটাও তার বোঝা উচিত। অবশেষে আমি তাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু সেই রক্তাক্ত ড্রাইভারের বা সেই ভাঙা বাস মালিকের কি হবে সেই ব্যাপারে আমার জানা নেই। এর আগে শুক্রবার তুচ্ছ ঘটনা নিয়ে তর্কাতর্কির জের ধরে নারায়ণগঞ্জের সানারপাড়ে মোহাম্মদ নয়ন নামে আশিয়ান পরিবহনের এক বাস চালককে দলবল নিয়ে মারধর করেন ইকবাল হোসেন। এ সময় আশিয়ান পরিবহনের একটি বাস ভাঙচুর করে ইকবালের সমর্থকরা। এ বিষয়ে প্রতিবাদ করতে গেলে ওই বাসের যাত্রী সাংবাদিক মিনা জামানকেও মারধর ও লাঞ্ছিত করে ইকবালের লোকজন। এই ঘটনায় থানায় কোনো অভিযোগ দেওয়া না হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়। এর মধ্যে ইকবাল হোসেনকে দল থেকে বহিষ্কার করলো। ভালো, এটা বিএনপি একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছে, তাৎক্ষণিক, সময় নেয়নি। আগে যেমন মাস্তানি করে পার পাওয়া যেত, এখন মাস্তানি করে পার পাওয়া যাচ্ছে না। দল সাথে সাথে অ্যাকশন নিচ্ছে। এখন যেটা দরকার হচ্ছে আইনগত পদক্ষেপ, কেননা ওই বাস, বাসের ড্রাইভার এবং বাসের মালিক তার বাস ভাঙচুর দ্বারার জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং ইকবাল হোসেনকে এই ক্ষয়ক্ষতি পূরণ করতে হবে এবং কেন ড্রাইভারকে এবং সাংবাদিককে মারধর করলো সেই কারণে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। এখানে শুধুমাত্র সাংগঠনিক ব্যবস্থাটাই যথেষ্ট না। দর্শক।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান আমাদের দেশের পরিস্থিতি নিয়ে, বর্তমানে রাজনৈতিক অবস্থা নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বিশেষ কিছু মন্তব্য করেছেন, কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন এই সরকারকে এবং এই দেশের জনগণকে কিছু আশ্বাস দিয়েছেন। আপনারা বিস্তারিত ভিডিও ক্লিপে শুনতে পারলেন। সেই সাথে দর্শক শ্রোতা, বিএনপির এক নেতা একটি কর্মকাণ্ড ঘটিয়েছেন, আপনারা বিস্তারিত ভিডিওতে ইনফরমেশনমূলক ভিডিওটি দেখতে পারলেন। সেই সাথে বিএনপিকে উদ্দেশ্য করে, অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে দেশের জনগণকে নির্দেশনা দিয়ে ভিপি নুরুল হক নূর গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, যা সমস্ত কিছু, সমস্ত ইনফরমেশন আপনারা একটিমাত্র ভিডিওতে দেখতে পারলেন। দর্শক, যাই হোক, এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।